গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। এখন সকাল 7টার মতো বাজে আর আমি বসে গেছি রান্না করতে। গতকাল আর শরীরটা ভালো লাগছিল না বলে ঠাকুরের যে খিচুড়ি ভোগের সব বাসনপত্রগুলো মেজে ধুয়ে শুধু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, সেই জন্য সবজিটা কেটে রেখে শোয়া হয়নি। তো সকাল সকাল উঠে কাজটা একটু বেড়েই রইল। তো সকাল সকাল আমি প্রথমেই যেটা করেছি, ভাত বসিয়ে দিয়ে আর আমি সবজিগুলো কাটতে বসে গেছি। তবে বেগুনটা আগে কেটে নিয়েছি, কারণ বেগুনটা ভাজতে ভাজতেই ততক্ষণ আমার আশা করি সবজিগুলো হয়ে যাবে কাটা। তো আগেই আমি যেহেতু গ্যাসে মানে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তাই নিচে বসে সবজিটা আমি কাটতে পারলাম না। তো ভাবলাম আগে বেগুনটা কড়াই চাপাই, তারপরে নিচে বসে সবজিটা কেটে নেবো। আপাতত আগে সবজির খোসাগুলো ছাড়িয়ে রাখি। তো সেই জন্য তাড়াতাড়ি করে সবজির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর শুক্তো করবো মানে এটা বুঝতেই পারছেন আপনারা, আর শুক্তো করবো মানে সবজির মেলা, তাই না? কত রকম সবজি আমাকে আজকে কাটতে হচ্ছে দেখুন। প্রথমে তো আমাদের শুক্তোয় কলা আছেই, তাই না বলুন? প্রথমত আমার শুক্তোয় কলা আছে, তারপরে আলু আছে, লাল আলু আছে মানে যেটাকে মিষ্টি আলু বলে, গাজর আছে, শিম আছে, আর তার সাথে ডাঁটা আছে। তো এই সব রকম দিয়েই হবে আর কি আজকে শুক্তোটা। তো সবজিগুলো যে কাটবো সেটা নিচে বসেই কাটতে হবে, কারণ ওপরে সম্ভব নয়। আমি ছুরি দিয়ে খুব একটা ভালো সবজি কাটতেও পারি না, তো সেই জন্য নিচেই বসে পড়লাম। বেগুনটা কড়াই দেওয়ার পরে ওটা সিদ্ধ হতে হতে আমার ততক্ষণে সবজি যেহেতু ছাড়ানো আছে কাটতে কতক্ষণ লাগবে। আলু, লাল আলু, শিম, ডাঁটা সবই আস্তে আস্তে একটা একটা করে কেটে নেব। তবে বেগুন তো দিতেই হবে, বেগুন না দিলে যেন সুন্দরভাবে শুক্তোটা ঠিক মজে না। আর তার সাথে বড়ি অবশ্যই, আর ঘি আর রাঁধুনি তো রয়েইছে, তাই না বলুন? চলুন ওগুলো মশলার গল্প মশলাই দেবো। আপাতত আমি এই যে সবজিটা কেটে নিচ্ছি, কলা, এটা কলা কাটছি, বুঝতে পেরেছেন? জানেন একটা চুড়িদার আমার ভালো, ওই কলার আটা লেগে পুরো নষ্ট হয়ে গেছে, মানে সেটাকে আর পরাই যাচ্ছে না। কী রাগ ধরছে আপনাদেরকে কি বলবো। কিন্তু আবার কলা খেতে আমি খুবই ভালোবাসি, কলা ভাজা খেতে আমার খুব ভালো লাগে, কাঁচকলা ভাজা আমার খুব প্রিয়। তো যাই হোক চলুন, আপাতত আজকে শুক্তোর মতোই কলা নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেটুকুই আমি আজকে শুক্তোর মধ্যে দিয়ে দেবো। আর শুক্তো না অল্প বানানো যায় না বলুন, শুক্তোতে এত রকম সবজি দিতে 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 শুক্তোটা এতটাই বেড়ে যায় যে মানে কি বলবো আর, মানে একটা বড় তরকারি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, সবজিগুলো তো দিতেই হবে। আর অল্প একটু আধটু শুক্তোর টেস্টও খুব একটা ভালো লাগে না, সব রকম সবজি দিয়েই করলে তবে ভালো লাগে। তো সে যাই হোক, অসীমা আছে, পিকু আছে, ওদের একটু একটু দিলে মোটামুটি কমে যাবে। আর শুক্তো যেন একদিনে আমার আবার খেয়ে হয় না, শুক্তো করবো মানে দুদিন ধরে খাবো, তাই না? আর অনেকটা যেহেতু পরিমাণে হয়ে যায়, দুদিনই হয়ে যায় আমাদের, সত্যি কথা বলতে। চলুন অনেক কথা হলো, এবারে চটপট আমি রান্নাটা সেরে নিই, কারণ আজকে আরোহীর প্রথম স্কুল, আমাকে স্কুলে যেতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান টান সেরে পুজোয় বসবো। চলুন।
এসো
মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ যে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শ্রাবণের বই ধারা ঝর ঝর ঝরে, পুজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কুলু কুলু বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেতায়। তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আপাতত এখন আর ওই স্কুলের জন্য। আজকে ওর প্রথম দিন স্কুলে, তাই আমাকে আজকে যেতে হচ্ছে। দেখুন ওকে কেমন লাগছে, ও পুরো একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। তো স্কুল এসে দেখলাম আজকে স্কুলে খেলা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই মাত্র বাড়ি ফিরলাম। এই দেখুন আরোহী এখন জুতো খুলছে। এখন বাজে দেখেছেন 6:30। আজকে স্কুল হওয়ার পরে আমি ওকে একদম কম্পিউটার শিখিয়ে তারপরে নিয়ে এলাম, কারণ এইটুকু রাস্তা মানে এতটা রাস্তার মধ্যে এত মানে দুবার যাতায়াত করাটা সম্ভব হয়ে উঠতো না, কারণ 3:30 নাগাদ স্কুল ছুটি হয়েছে আর 4টে থেকেই কম্পিউটার ক্লাসটা ছিল ওর। তো সেই জন্য আর মানে বাড়ি না ফিরে ক্লাসটা করিয়ে নিয়ে আসলাম। পুরো অন্ধকার হয়ে গেছে দেখুন। আর আমারও শরীরটা ভালো লাগছে না আজকে, কেমন একটু জ্বর জ্বর মনে হচ্ছে। দেখি প্যারাসিটামল আমি কিনে এনেছি, ভাবছি সন্ধে টন্ধে দেখাই, সন্ধে টন্ধে দেখিয়ে আর তারপরে একটু খাবার করব, মানে আলু ভাজবো। মাকে একটু ফোন করে দিয়েছিলাম, মা কয়েকটা রুটি করে রেখেছিল, তো সেটা নিয়ে আসলাম। আর এখন একটু আলু গরম গরম ভাজবো। আর ওই বললো একটু আলু ভাজা দিয়ে রুটি খাবে, তো আলু ভাজা, রুটি আর দুধ আছে। আর ওই বাবা যদি একটু দুধ দিয়ে রুটি খায় তো খেয়ে নেবে। জামা কাপড়গুলো সব মিলে দিয়ে গিয়েছিলাম সকালে, অসীমা মনে হচ্ছে তুলে দিয়ে গেছে। এগুলো আজকে আর গোছাবো না, আমার একদম ভালো লাগছে না, প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা হচ্ছে আমার। তো এগুলো আমি কালকে স্কুল ছুটি আছে, তো কালকে স্কুল ছুটি আছে, কালকে এসব গোছাবো। আর রান্না বান্নাও আছে যদিও কালো, তাও কালকেই করবো, আজকে আর ভালো লাগছে না। চলুন সন্ধ্যেটা দিয়ে নিই। তো সন্ধ্যে টন্ধে দেখিয়ে দেওয়ার পরে আমি আলুটা ভাজতে বসে গেলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমারও আর আরোহীরও। তো সেই জন্য আর বেশি দেরি না করে আলুটা ভাজতে বসে গেলাম। চলুন আলুটা এবারে কড়ার মধ্যে দিই, তেলটা হয়ে গেছে। আর একদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটাও এদিকে গরম হয়ে যাবে আর আলুটাও এদিকে ভাজা হয়ে যাবে। তো দুটো রান্না কমপ্লিট হয়ে গেলেই আমি ঘরের মধ্যে যাব আর গিয়ে দুজনে মিলে রুটি, বললাম তো মায়ের থেকে রুটি নিয়ে এসেছি, তো দুজনে রুটি দিয়ে আমরা খেয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়েছে সত্যি কথা বলতে, সেই সকালের ভাত খাওয়া আর টুকটাক টিফিন খেয়েছি যদিও, কিন্তু এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলুন আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়েই এসেছে দেখুন। তো ফ্রেন্ডস, এবার আলু ভাজাটা আমি নামিয়ে নেব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।